একটা শীতের কাপড় ছিল না স্যার, কত কষ্ট করে মারছে স্যার। আমার বাচ্চা যদি অ্যাক্সিডেন্টে মরতো, আমার বাবা প্রবাসে, বড় মেয়ে বিয়ে দেওয়াইছি।
এখনো প্রবাসে আছে?
জি স্যার।
নয় বছর বয়সী ছোট্ট বাচ্চা মেয়ে, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, Adiba আক্তার। ফুটফুটে এই বাচ্চা মেয়েটিকে যেখানে ফুলের লোভ দেখিয়ে অপহরণ করা হয়, চার দিন পরে সেই আদিবার সেই ময়লার স্তূপ থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কিভাবে সেই আদিবাকে হত্যা করা হয়েছিল আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। ছোট্ট বাচ্চা একটি মেয়েকে যেভাবে অপহরণ এমনকি পরবর্তীতে হত্যা, তার সেই মৃতদেহ যেভাবে উদ্ধার করা হয়েছে বাড়ির পাশ থেকে সেই ময়লার স্তূপ থেকে, আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপটি দেখলে আপনারা নিজেরাই চমকে যাবেন। ঘটনাটি ঘটেছে চাঁদপুরের মতলবে। আপনাদের সামনে সেই পরিবার, সেই মা, এমনকি পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, ভিডিওটি দেখতে থাকুন। কারণ আপনার ছোট্ট বাচ্চার সন্তান যেভাবে প্রতিনিয়ত হত্যা, ধর্ষণ, অপহরণ বৃদ্ধি পেয়েছে, সে আদিবার মৃত্যু কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না। অবশ্যই সেই পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, সেখানে ইমন নামে এক যুবক যে নাকি গোলাপ ফুল দেওয়ার লোভ দেখিয়ে তাকে নিলে পরবর্তীতে চার দিন পরে যেভাবে সেই মৃতদেহ উদ্ধার নিয়ে পরিবারের মানুষের সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য তুলে ধরা, এমনকি যেভাবে সেই অপহরণের বিষয় নিয়ে যেভাবে বিভিন্ন তথ্য উঠে এসেছে, চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
হ্যাঁ, কি ছিল?
একটা পাতলা ফরক গায়ে, এই শীতে দিয়ে স্যার একটা সুতি সালোয়ার পরানো, একটা শীতের কাপড় ছিল না স্যার, কত কষ্ট করে মারছে স্যার।
আচ্ছা, জি, আহ,
আমার বাচ্চা যদি অ্যাক্সিডেন্টে মরতো, আমার ঘরে থাকতাম, ল্যাপ কম্বলটা ঘুরতাম, আমার জিয়ার দম যাইতো, আমি দেখতাম স্যার। এমন শাস্তি দিল স্যার এই জীবনে স্যার, আমি বাসা আর মরা স্যার সমান। আমি বাচ্চা থাকতাম কিরম, আমার বাবা প্রবাসে, বড় মেয়ে বিয়ে দেওয়াইছি।
এখনো প্রবাসে আছে?
জি স্যার।
প্রবাসী ভাইরা শেয়ার করুন। আপনার মেয়ে, আপনার ছেলে ওই আট বছরের হলেও ওই আদিবার মতো নিরাপদ নয়। মা যে কথাটা কান্নাকাটি করে বলছেন যে আমার বাড়ির পাশে সেখানে লবণ দিয়ে বড়ি খা একটা মাচা আছে, সেইখানে আমার মেয়ে খেলাধুলা করছে, সেখান থেকে কেন নিরাপদ নয়? সুপ্রিয় দর্শক, এই বাংলাদেশের মানুষ নিরাপদ থাকতে চায়, তার ছেলে মেয়ে নিরাপদ থাকতে চায়, প্রবাসী ভাইরা তার ছেলে মেয়েকে নিরাপদে রাখতে চায়।
বাড়ি আগুন দিকে স্যার, আমার বাড়ি, আমার বাড়ি
কি বলেন, কথা ঠিক কিনা? তো নিরাপদ থাকবে কিভাবে যদি সমাজে থাকে কিছু অশৃঙ্খল কুশৃঙ্খল ব্যক্তি যারা নিজের লোভ লালসাকে পূর্ণ করার জন্য একটা স্বাভাবিক ছোট মেয়েকে তারা ছাড় দেয় না, তাদের নিয়ে এই বাংলাদেশ কিভাবে সামনে এগোবে?
আমার মেয়ে নাই, মাইক দিয়ে অ্যালাউন্স করা হয়েছে আর পুলিশ আসছে। আজার মেম্বার নাকি জানে না, রাত্রে পুলিশের লোকের দেখা করে না, ওসি সাহেব দিয়ে ফোন দিল না, মাইকিং করা হয়েছে, এলাকার মানুষ সব আছে, মেম্বার আমার বাড়িতে আসিল।
আমরা ঢাকা থেকে শুনছি।
আমার মেয়ে বাড়িতেই থাকে, আমার মেয়ে
বাড়িটা কোথায়? আপনার বাড়ি থেকে কতটুকু দূরে?
ওইটা আদারা দশ মিনিটের রাস্তা।
হ্যাঁ, দশ।
আজকে আমার খালি হয়েছে, আর কার বুক যেন খালি না হয়।
আর যে বাচ্চা সাক্ষী দিছে ওই বাচ্চা এখন হুমকির মুখে আছে।
জি জি, এটা আমরা শুনেছি।
হ্যাঁ, বারবার হুমকি দিচ্ছে।
ওই বাচ্চাটা মানে সাথে যে সাথী ছিল, মানে খেলার সাথী ছিল যে বাচ্চাটি, চাচাতো বোন, তার নামটা কি?
হ্যাঁ, ওর চাচাতো বোন তাসফিয়া।
এবং আমরা আবেদন করব, একটু আগেও কিন্তু আমরা চাঁদপুর জেলা এসপি, হ্যাঁ পুলিশ সুপার, উনি কিন্তু এসেছিলেন, কথা দিয়ে গেছেন যে ওই বাচ্চাটি নিরাপদে থাকবে এবং তার নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
স্যার আমার এই যে থাকবো Adiba র থাকবো,
আসলে আপনারাই বলেন কি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে?
Adiba র আমার কি নিরাপত্তা আছে যে বাড়িতে বসবাস করার যে অবস্থা করছে স্যার?
ওরও তো নিরাপত্তা নেই।
আসলে নিরাপত্তা হয়তো পুলিশ এসে থাকবে, কিন্তু মানুষ যদি খারাপ হয় তাহলে আর নিরাপত্তা দিয়েও কি করা যাবে?
না খারাপ হয় তাহলে করা যায় না।
কিন্তু আমাদের হতে হবে সচেতন, আর আমাদের দেশের আইন শৃঙ্খলা এবং মানুষ ভালো হইতে হবে।
দেশের মানুষ ভালো হইতে
হ্যাঁ, পুলিশের আগে এই এলাকার চেয়ারম্যান মেম্বার সচেতন থাকতে হবে।
আমারও আমারও একটা কথা, শুধু সমাজবাদী বাসীর উপর,
চেয়ারম্যান, আপনার কথাটা সুন্দর হয়েছে, চেয়ারম্যান মেম্বার যদি কঠোর হয়, এলাকাবাসী যদি কঠোর হয়,
তারা একটা হ্যাঁ হ্যাঁ কঠোর হয়, কঠোর হয় তাহলে এই ধরনের ঘটনা ঘটতেই পারে না।
জি
পুলিশ তো আমাদের খবর পাওয়ার জন্য।
শুধু চেয়ারম্যান মেম্বার সচেতন হবে না, গ্রামের সবাইকে সচেতন হবে।
হ্যাঁ সবাই সচেতন,
যারা এই দুষ্ট লোক তাদের চিহ্নিত করতে হবে, তাদের চিহ্নিত করতে হবে।
হ্যাঁ সবাই সচেতন থাকবে, কিন্তু চেয়ারম্যান মেম্বার জোরালো ভাবে পদক্ষেপ নিতে হবে, না নিলে তো ওরা আবারও পার পাবে।
আমি সেই কথাটাই বলছিলেন একটু আগে। আমিও, উনি যেহেতু একজন সাংবাদিক এবং গোলাম নবী খোকন, এবং উনি প্যানেল চেয়ারম্যান, উনি নিজেও প্যানেল চেয়ারম্যান, তাহলে সেই ক্ষেত্রে আসলে অনেক সময় আত্মীয় স্বজন বা বিভিন্ন চেহারার দিকে তাকাইয়া তাদেরকে অল্প শাস্তি দিয়ে কিন্তু আবার এলাকায় রাখা হয়। তারা ওই এলাকায় না থেকে তারা ভিন্ন এলাকায় থাকবে, যেহেতু তারা ভালো লোক নয়।
না না সেটা আমরা
তার বড় ছেলে গাঞ্জাখোর, তার বাবা কবিরাজি করে, মহিলাগুলোকে যায় যায় আড্ডা দেয়। তারা এই তিনটা বাপুতে খারাপ প্রতিবার। তারা এ মহিলা কোনোদিন নামাজ পড়ে না, কোনোদিন মহিলা নামাজ পড়ে না।
আমরা আমরা সাংবাদিকরা খবর পেয়েছি বিশ তারিখ বিকালবেলা এই মতলব দক্ষিণ উপজেলার এক নং নারগাঁও উত্তর ইউনিয়নের পাঁচদোনা গ্রামের আলাউদ্দিনের মেয়ে Adiba, উনি বাড়ির পাশে রাস্তার উপর দাঁড়িয়ে থাকে, কিছুক্ষণ পর খোঁজা করে ওরা পায় না।
স্যার আমরা এলাকায় কিভাবে নিরাপত্তা হয় ভাবে বললেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বলি যে এই এলাকায় নাকি একজন মেম্বার আছে, তার নাম আজহার মেম্বার, আমি মুখেই শুনছি।
জি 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 জি
সে আমার ননদের মাথায় হাত বুলায় না দিয়ে যায়, সে আসামির বাবা মার সাথে মতলব যায়।
থানায় যায়
আর আমি আজকে চার দিন ঢাকা থেকে আসছি, আজহার মেম্বার।
নাম কি তার? নাম কি? আজহার মেম্বার।
হ্যাঁ, আমি আজকে খবর পাওয়ার সাথে সাথে আমি ঢাকা থেকে আসছি, এখানে আমি মেম্বার দেখলাম না, আমি চেয়ারম্যানকে
এই যে আজকে মারা গেছে, আজকে আসছে।
আজকে এসেছিলেন?
দেখছি, কিন্তু
আজকে আসছিলেন?
আজকে চার দিনে এনো
আমি চার দিনই এখানে না, আমি দেখি নাই।
না না, মেম্বার মেম্বার আজকে এই ঘটনা পুলিশ যখন আসছিলেন তখন আসছিলেন কিনা? আপনারা আমার কথাটা বোঝেননি?
হ্যাঁ না, আমরা দেখি নাই, তবে চেয়ারম্যান সাহেবকে দেখছি।
আপনারা দেখেন নাই? এই তো আজকে আসলে, অর্থাৎ
নিরাপত্তা আছে আমাদের এলাকায় কি
এই চার দিনে একদিনও সে আসে নাই।
আপনারা
আমি এই এলাকার চেয়ারম্যান মেম্বার খুঁজছি, আমাকে তারা কোথায়, আমার ননদকে একটু সান্ত্বনা দিবে,
আজকে চার দিন আমার বাবি এনো
জি
কিন্তু আমি চেয়ারম্যানকে দুই তিনবার দেখছি, চেয়ারম্যান আসছে, তারপর আমি ওনার সাথে, হ্যাঁ, আর
চেয়ারম্যান আসছে, চেয়ারম্যান আসছে,
হ্যাঁ থানায় থানায় আধার মেম্বার কি বলছে?
মেম্বাররা খুনের বাবার সাথে থানায় গেছে।
কয় কি তোর ফুতরে মারছে, ঠিক আছে, তাইলে একটাই কষ্ট থাকবো, তোর ফুতরে যদি মারছে, যদি আদিবারে তোর ফুতে নির্দোষ হয়, তাই আমি গেলাম তাইলে সে নির্দোষ কিভাবে হইলো? তখন আমি ওই বলছি যে খুনি বাবারে বলে আপনার ছেলে তো আপনার লকারে দেখেন, আমার বুঞ্জি যদি আমরা লকারে দেখতাম তা তো আমরা সান্ত্বনা দিতাম, আমরা তো কোথায় দেখি না বাইরে। আজকে যেমন বুঞ্জি মারা যায় তো তোমরা পারে মাটিতে আমরা সান্ত্বনা দিতাম, আমার বোনের কবরটা দেখতো, আমরা তো কবরটা দেখি না, মানুষটাও দেখি না, আমার বুঞ্জি আজকে কিভাবে থাকে?
স্যার এটা কি খবর, কি সান্ত্বনা!
সে কি মেম্বার,
আমার মেয়ের
জি জি,
সে কি মেম্বার এলাকায়, সে কি মেম্বার স্যার, কে প্রতিনিধি বানাইছে, কে ভোট দিছে?
এ দিন জঙ্গলে রাখা গলা গলা বান্ধিয়া মারছে।
আমরা কেমন মানুষ, আমরা মূর্খ মূর্খ জঙ্গল থেকে একটা জঙ্গলের মেম্বার বানাইছে।
এটা এ স্যার এই শিক্ষা
সে আজ আমরা ইয়ারও বিচার চাই, মেম্বারেরও বিচার চাই। সে কিসের প্রতিনিধি?
এবং যারা সাথে আছে, যারা সাথে আছে সবাইকে যেন মা বাবা সহকারে আমরা ফাঁসি চাই।
সে আলম মেম্বার কিসের প্রতিনিধি? সে হ্যাঁ ন্যায়ের পক্ষে না, হ্যাঁ তো অন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রশ্রয় দিছে, সর্বোচ্চ
সর্বোচ্চ শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি।
হ্যাঁ, আজাহাদ
শাস্তি চাই। যে খুনির পক্ষে সে খুনি, যে ন্যায়ের পক্ষে থাকবে সে ন্যায়, সে তার ন্যায়ের পক্ষে না, সে তো অন্যায়ের পক্ষে।
সে আমার হাজবেন্ড তোমাদের ওয়ার্ড ওয়ার্ড কত নম্বর?
হ্যাঁ আসামির পক্ষে গেছে, তাহলে তো আসামি আসামি,
নন্দীখালা এক নম্বর অর্ডার। আমার হাজবেন্ড আলাল মেম্বার, সে থানায় গেছে।
আলাল মেম্বার আমার ভাই
একজন মেম্বার আরেকজন মেম্বারের সাথে পরামর্শ করবে না করে উনি আসামির পক্ষে আলোচনা করছে। এটা থেকে কি আমরা কিছুই বুঝতে পারি না?
পক্ষ লগই গেছে মতলব।
হ্যাঁ, ওখানে গেছে। আমার হাজবেন্ডের কথা হলো যে ওখানে যায় তো সে আমার সাথে কথা বলবে।
তাহলে সে আমরা কি নিরাপত্তা পাইলাম দেশে?
হ্যাঁ, কি নিরাপত্তা হলাম? তাহলে কি আমাদেরকে আমাদেরকে পুলিশ
ওইখানে আমারে দেখেও ওইখানে আমার দেখেও আলাল
সে কি করলে দেশে?
সরকার কি কোনো কাজ করবে না আমাদের জন্য?
মেম্বার সান্ত্বনা দেয় নাই।
চাঁদপুরের মতলবের দক্ষিণ পাঁচদোনা গ্রামে যেখানে সে Adiba তার পরিবারের সাথে বসবাস করত, প্রবাসী পিতা সেখানে সেই Adiba যে নাকি অপহরণ এমনকি ফুলের লোভ দেখিয়ে তাকে যেভাবে ডেকে নেওয়া হয়, ইমন এমনকি যেভাবে পরিবারের মানুষ সেই হত্যাকারীদের শনাক্ত করার বিষয় নিয়ে পুলিশকে অভিহিত করে, এমনকি সেখানে যেভাবে Adiba হত্যার লোমহর্ষক সেই যেভাবে চিত্র, সেখানে যেভাবে তার সেই মৃতদেহ উদ্ধারের পরে সেই পরিবারের মানুষ, স্থানীয় মানুষ সেই বিষয়টি মেনে নিতে পারছে না, কারণ নয় বছরের ছোট ফুটফুটে বাচ্চা মেয়ে সেই আদিবাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, অবশ্যই মানুষরূপী সেই হত্যাকারীদের অতি দ্রুত শনাক্তর মাধ্যমে তাদের উপযুক্ত শাস্তি, মৃত্যুদণ্ড দেওয়ার জোর দাবি জানাচ্ছি। এমনকি সেই সম্পর্কে তথ্য আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।